প্রেতেদের ক্ষেত্রে নিজের লোক পরের লোক বলে কিছু হয় না। তখন জীবিত বা মৃত, যখন তাদের নানান রকম ডিজায়ার ফুলফিলড হয়নি, অনেক অপূর্ণ বাসনা থেকে গেছে, তখনই তো রিভেঞ্জফুল মেন্টালিটি কাজ করে। তো যখনই কাউকে তারা একটুখানি সুস্থ স্বাভাবিক অবস্থায় দেখে, তখন ক্ষতিগুলো করে বা ওই অ্যাটাকগুলো করে ওরা একটা পাশবিক আনন্দ পায়। আবার কখনো কখনো নিম্ন শ্রেণীর যারা রোজা উজির, আমি তান্ত্রিক শব্দটা ইউজ করতে চাই না, তাতে তন্ত্র সাধনাকে ছোট করা হয়, তাদের পাল্লায় অনেক সময় এই প্রেতরা পড়ে। প্রেতেদের একটাই ডিমান্ড, আমার একটা নতুন দেহ লাগবে। এরা এই জায়গাটাতে একটা খেলা খেলে, প্রেতদেরকে ক্যাপচার করে নেয় এবং তাদেরকে একটা প্রতিশ্রুতি দেয় যে তুমি যদি আমার কথা মতো চলো তাহলে আমি তোমাদেরকে একটা নতুন দেহ পাইয়ে দেবো। কারণ প্রেতেদের কোনো চিন্তা শক্তি থাকে না, নতুন দেহ পাওয়ানোর ক্ষমতা কারোর নেই। যার যেরকম পূর্বজন্মের কর্ম আছে নতুন দেহ পাবে। প্রেতেদের কোনো দিকজ্ঞান থাকে না। প্রেত প্রয়োগ করে বংশনাশ করে দেওয়া, মারণ, উচাটন, যা নানান রকমের যা যা হয় এরকম ক্ষতি করবার কাজ।